হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন।
নাটক নাটক
আমি গত কিছুদিন যাবৎ ঢাকাতে অবস্থান করছি।
নাটকের
তো ভাবলাম যে কিছু দর্শনীয় স্থান বা ঢাকার যেগুলো গুরুত্বপূর্ণ স্থান সেই জায়গাগুলোকে একটু ঘোরা যাক। এই জন্য আজকে বেরিয়ে গিয়েছিলাম সংসদ ভবন দেখার জন্য।
পয়েন্ট আছে
তো আমি থাকি হচ্ছে পান্থপথ।
ব্যাচেলর পয়েন্ট।
তো এখান থেকে আপনারা যারা আশেপাশে থাকেন তারা অনেকে জানেন, এখান থেকে খুব বেশি দূরে না, সংসদ ভবন অনেকটাই কাছে বলা যায়। তো প্রথমে যেহেতু জানতাম না, তো এখান থেকে আমরা সরাসরি ফার্মগেট থেকে একটি রিক্সা নিয়ে চলে গেছিলাম সংসদ ভবনে। তো আসলে ঢাকার পরিবেশ এমনি নর্মালি রাস্তা যদি দেখি, রাস্তাতে কিন্তু অনেক পরিষ্কার মনে হয়, কিন্তু যখন আমরা ছোট জায়গাতে বা একটা পাড়া মহল্লার মধ্যে যখন প্রবেশ করি তখন আমরা বুঝতে পারি আসলে ঢাকার কি অবস্থা বা কি অবস্থা চলতেছে বা কতটা নোংরা। আর ঢাকাতে যে পরিমাণ ক্রাউড বা মানুষজন এবং যানজট যত বেশি, তো আমরা প্রায় চলে এসেছি। এখান থেকে আর সামান্য একটু সামনে চলে গেলেই কিন্তু আমরা সংসদ ভবনের সামনে চলে আসব। তো বলা যায় যে এই রাস্তাতে আমি যেদিন গিয়েছিলাম যানজট একবারে নেই বললেই চলে, খুব ফাঁকা রাস্তা এবং পরিবেশটা খুবই সুন্দর ছিল। আকাশের অবস্থা অনেক ভালো ছিল। ইনফ্যাক্ট আমি যে কয়েকদিন যাবৎ ঢাকাতে আছি, আকাশের অবস্থা খুবই বাজে। মানে এক কথায় যদি বলি যে প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি লেগেই আছে। আর এই দিনটাতে শুধু বৃষ্টি হয়নি, মানে আগের দিন রাতে পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তো সেদিন বৃষ্টি হয়নি। তো এখানে যথাসম্ভব আন্ডারপাসের কাজ চলছে সংসদ ভবনের একটু সামনে। তো আমরা বলতে বলতে কিন্তু সংসদ ভবন পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে সংসদ ভবন। ফার্মগেট থেকে হয়তো রিক্সাতে আসতে গেলে 4-5 মিনিট সময় লাগবে, এবং হেঁটে যদি আপনি চাইলে হেঁটেও আসতে পারেন। হাঁটলে হয়তো 7-8 মিনিট বা 10 মিনিটের মতো সময় লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের এই এলাকাটা কিন্তু যথেষ্ট সুরক্ষিত এবং এখানকার পরিবেশ কিন্তু অনেক সুন্দর। এইটা হচ্ছে সংসদ ভবনের প্রবেশের মূল প্রবেশদ্বার এটাই। এখানে কিন্তু হেভি সিকিউরিটি, সবসময় পুলিশ এবং অন্যান্য বাহিনীদের সবসময় এখানে সিকিউরিটির জন্য তারা বসে আছে। ভিতরে তো ঢুকতে পারবো না, বাহির থেকে আমরা সম্পূর্ণ জায়গাটির ভিউ নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব কাছ থেকে ভিউটা নেওয়ার। সম্পূর্ণ জায়গাটি কিন্তু একবারে সবুজ এবং আবহাওয়াটা এবং এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আমি দেখলাম সবসময় তখনও একটা কর্মী এসে জায়গাটিকে পরিষ্কার করছিল সংসদ ভবনের বাহিরে এবং রাস্তার পাশে এই জায়গাটা কিন্তু পরিষ্কার করছিল। হয়তো এই জায়গাটা বাড়তিভাবে যত্ন নেওয়া হয়। আর বাইরের নিরাপত্তা ব্যবস্থা আমি যতটুকু দেখলাম, হয়তো গেট থেকে একটু নিরাপত্তা ব্যবস্থা ভালো, আর জায়গাটি যেহেতু খোলা, চারিদিকে সিসিটিভি ছিল। এটা হচ্ছে সংসদ ভবনের পাশে একটি বড় ফাঁকা স্থান। তো দর্শক, আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।